তারপর
যাই হোক, খাওয়াটা কমপ্লিট করে খুব দারুণ করেছে, খুব টেস্টি।
হ্যাঁ
তুমি বলো তোমার ভিডিও।
বলো, তুমি বলতে থাকো।
আর আপেল পেঁয়াজটা কেমন লাগছে?
আর যারা আসতে পারছেন না তারাও এই লোকেশনে আসবেন, জয়নগর মজলিশপুর 1 নম্বর প্ল্যাটফর্ম, তাই তো?
আপেল পেঁয়াজ
আর যারা আসতে পারছেন না তাদের লোকেশন দিয়ে দিচ্ছি, যে যেখান থেকে আসবেন মথুরাপুর কিংবা জয়নগরে আসবেন, জয়নগরে আসবেন, কারণ গ্রামীণ ট্রেন ধরে আসতে পারেন বা এমনি অটো যোগে টোটো যোগেও আসতে পারেন, যে যেখান থেকে আসবেন। তবে কিন্তু মথুরাপুর জয়নগর 1 নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে।
আসলে কাজুদাকে দেখ,
আসলে এখানে কাজুদাকে দেখতে পাবেন সকাল 6টায় থেকে, আর
যতক্ষণ তরকারি থাকবে।
যতক্ষণ তরকারি থাকবে আনলিমিটেড পাবেন, খাবেন।
হ্যাঁ,
আর বাকিরা যারা আসতে পারছে না তাদেরকে
আরে যেটা ওই পাল্লা করেছে, পাল্লা ওই সাইডে লেগেছে, কিন্তু এই সাইডে লাগাতে হবে তো।
আসার সুযোগ করে দিলাম।
এই সেই কাজুদা,
এই সেই আমাদের কাজুদা,
কিন্তু ওরা একটু বাজে লাগবে না?
রাজুদার ভাই কাজুদা
রাজুদার ভাই কাজুদা, ইনি একসময় ম্যানেজার ছিল,
ম্যানেজার ছিল, ওখান থেকে টিসি।
হ্যাঁ খুলে এইকে দাও, এইকে দাও, নাহলে খুব বাজে লাগছে।
ওখান থেকে টিসি নিয়েছে, রিজাইন দিয়ে এখানে চলে এসেছে ডিভাইডেড হয়ে।
হ্যাঁ হয়ে
ও কাজে ধকল যাক।
পেনশন চালু হয়ে যাবে কি মনে হয়?
হ্যাঁ অবশ্যই।
কাজুদার পেনশন চালু হয়ে যাবে মনে হয়।
গতকাল লাস্ট টাইমে এসে কাজুদাকে দেখতে পাইনি, তো আমি এক প্ল্যাটফর্মে বসে বসে একটা ভিডিও বানিয়ে তারপর চলে গেছি, বলি ঠিক আছে নেক্সট টাইমে আবার আসবো।
আবার আসবো, অন্তত দেখে যাবো কাজুদা।
এই মর্নিং আওয়ারে এলাম।
তো এনাকে কি আগে চিনতে?
উনি রাজুদার ম্যানেজার ছিল।
মানে ম্যানেজার ছিল, ওখান থেকে ভাইরাল হয়েছে। এছাড়া কি
হ্যাঁ, এরা বলছে এক বিনতে দুইটি কুসুম, রাজুদা আর কাজুদা।
রাজুদার কাছে এক বিনতে দুটি কুসুম।
এই কাঁচা লঙ্কা
আচ্ছা রেকর্ড করো না তুমি, একবারে খেয়ে নে।
খেয়ে নিলাম একবারে,
ওটা নাকি বাংলার আপেল পেঁয়াজ।
আপেল পেঁয়াজ, তবে কিন্তু এখনো পর্যন্ত খেলাম না পেঁয়াজটা। ঠিক আছে, দারুণ হয়েছে।
যারা এখনো খাননি তারা একবার এসে ট্রাই করে যান। জয়নগরে যারা রয়েছে বাসিন্দা,
জয়নগরে যারা আছে তারা খাওয়ার চেষ্টা করবে।
প্রচুর কাস্টমার এসেছে এখন, ঠিক আছে। রাজুদা ম্যানেজার, কাজুদা।
না না তুমি নিয়ে নাও, এই বাবুকে একটু ধরো।
না তরকারিটা খুব সুন্দর করে তরকারি, আমি খেয়েছিলাম।
না তরকারি অসাধারণ হয়েছে সত্যি, আমি খাচ্ছি তো বুঝতে পারছি এখন। কাজুদা এটা কি দিয়ে কি দিয়ে করেন, মানে এর সঙ্গে কি কি আছে
এর সাথে তোমাদের যেটা হচ্ছে তরকারি পাঁচমিশালি সবজি আছে,
তরকারি, মানে কি দিয়ে তৈরি করছেন?
কি কি
যেটা হচ্ছে সয়াবিন, চীনাবাদাম আছে, ঝুরি ভাজা আছে, তার মধ্যে আছে যেটা মটর আছে, কাবলি ছোলা আছে, তার মধ্যে আরও যেটা তোমরা যেটা খেতে পছন্দ করো স্পেশাল ঘিও আছে।
হ্যাঁ আচ্ছা, ঘিটা দিয়েছেন।
আচ্ছা, এমনি আমাদের জয়নগরে এখানে মহ তৈরি করলে একটা স্পেশাল ঘি দেয়, ঠিক আছে?
তোমাদের তাতে কোনো অসুবিধা হবে না।
এবার আপনিও দিচ্ছেন, খুব ভালো জিনিস,
ঘি ভালো, ও তো শরীরের পক্ষে ভালো।
খুব উপকার স্বাস্থ্যের দিক থেকে। রাজুদা, দোকানটা কতক্ষণ খুলে রাখেন?
যতক্ষণ পরোটা থাকে ততক্ষণ খোলা হয়, পরোটা শেষ তো আমিও শেষ।
আচ্ছা, কত পরোটা সেল করেন এখান থেকে মানে সকালে?